আমরা প্রায়শই হাটে গিয়ে ছাগল কিনতে যাই, কিন্তু ছাগল কতটুকু কত ওজনের হবে সেটা পরিমাপ করতে পারি না। তাহলে আজকের এই ভিডিওতে আমরা ছাগলের কতটুকু মাংস হবে সেইটাই বের করব। তো এই যে আমার ছাগলটা আছে, আমরা সামান্য একটা ফিতার মাধ্যমেই ছাগল কত কেজি হতে পারে সেটা আমরা বের করতে পারি। তো প্রথমে এই যে রাউন্ড শেপটা বডির ভিতরে সেটাকে বলা হচ্ছে বের, এটাকে বলা হচ্ছে বের। আর হচ্ছে একদম গোলা থেকে পিছন পর্যন্ত আমরা যেটা নিব সেটা দৈর্ঘ্য। তো ছাগলের ওজন মাপার সূত্র হচ্ছে বের গুণন বের ইন্টু দৈর্ঘ্য। তাহলে আমি ধরে নিলাম ছাগলটার দৈর্ঘ্য হচ্ছে বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার, আর তার বের পুরাটা, এই যে পুরাটা এদিক থেকে পুরাটা পাছে পেছে নিব সেটা ধরে নিলাম আমি ছাব্বিশ সেন্টিমিটার। তো এখন যদি আমি সূত্রে বসাই তাহলে কি হবে, বের ইন্টু বের, তাহলে ছাব্বিশ ইন্টু ছাব্বিশ গুণন দৈর্ঘ্য কত বিশ। আর আমাদের যদি আমরা এটা কি করি ছয়শো ষাট দ্বারা ভাগ করি, তাহলে উপরেরটা যদি আমি গুণ করি তাহলে আমার আসতেছে তেরো হাজার পাঁচশো বিশ, আর নিচে হবে ছয় হাজার ছয় সরি ছয়শো ষাট। তো এইটা আমরা যদি গুণ করি, এখন যদি ভাগ করি তাহলে যেটা আমার আসবে বিশ পয়েন্ট আটচল্লিশ, বিশ পয়েন্ট আটচল্লিশ, তাহলে বিশ পয়েন্ট ফোরটি এইট। তাহলে এখন এই যে ফোরটি এইট যে আসলো, এইটা কি আমার পুরা ছাগলের ওজন, পুরা ছাগলের ওজন। তাহলে পুরা ছাগলটার ওজন, এখন আমার তো দরকার মাংসের ওজন। তাহলে এখানে পুরা ছাগলের ওজন বলতে বোঝাচ্ছি ছাগলের রক্ত, ভুঁড়ি, অনেক কিছু আছে। তাহলে আমার দরকার ছাগলের মাংস। তাহলে এইটাকে যদি আমি কি করি এখন দুই দ্বারা ভাগ করে দেই, তাহলে দুই দ্বারা ভাগ করলে আমার আসতেছে দশ পয়েন্ট চব্বিশ। তো এই যে দশ পয়েন্ট চব্বিশ যে আমার আসলো, এইটা আমাদের ছাগলটার মাংসের ওজন। তাহলে আমার এতটুকু আছে ছাগল মাংস। তো ধন্যবাদ সকলকে, ভালো লাগলে অবশ্যই জানাবেন।